তাহলে কারা আয় করে তিন লক্ষ চল্লিশ হাজার করে সংগ্রামী সাথী বন্ধুগণ ব্যাপারটা হলো এরকম একজনে খাল পার হতে গিয়েছে জিজ্ঞাসা করেছে গরিব একজন কৃষককে খালে কি আমার ঠাই হবে গরিব বলে যে না খালে ঠাই হবে না এই খালের মধ্যখানে পাঁচ হাত পানি বলে যে তোমার এই হিসাব দিয়ে চলবে না উন্নত হিসাব লাগবে অর্থনৈতিক ক্যালকুলেশনের হিসাব লাগবে কি হিসাব বলে যে মাঠে এই খালের মধ্যখানে কয় হাত পানি পাঁচ হাত পানি ওই পারে কয় হাত পানি এক হাত পানি এই পারে কয় হাত পানি এক হাত পানি এবার তিনটাকে যোগ দাও পাঁচ যোগ তিন যোগ পাঁচ যোগ এক যোগ এক হলো সাত তিন জায়গা থেকে স্যাম্পল নিয়েছো এবার সাতকে তিন দিয়ে ভাগ দাও গড় পানি দাঁড়ানো সোয়া দুই হাত বলে যে অর্থনীতির হিসাব বলে যে খালে গড় পানি আছে সোয়া দুই হাত সুতরাং সোয়া দুই হাত পানি যেহেতু গড়ে আছে এই খাল পার হওয়া সম্ভব আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই এই গড় হিসাব করে যদি কেউ খাল পার হতে যায় পাঁচ হাত পানিতে তার ঠাই হবে ওই পাঁচ হাত পানিতে গিয়ে সে নিশ্চিত ডুবে মরবে

শাসন ব্যবস্থা ইসলামী শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মধ্য দিয়েই সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো আমরা বলি সোনার বাংলাদেশ দেখা শেষ নতুন বাংলাদেশ দেখা শেষ সবুজ বাংলাদেশ দেখা শেষ ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ

ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালিয়ে যাবেন তো ইনশাআল্লাহ আজকের এই বিশাল গণসমুদ্রর গণসমাবেশ আল্লাহ রহমতে সাফল্য হয়েছে এখন থেকে ঐক্যবদ্ধ আগামী জাতীয় নির্বাচন এবং গণভোটে হা বাক্সকে বিজয়ী করবার জন্য ময়দানে নেমে পড়বো ইনশাল্লাহ আমরা